আসসালামু আলাইকুম, ফেনী সদর হাসপাতাল। এই বৃদ্ধ লোকগুলা, এদেরকে কেউ চিনে থাকলেও অতি সত্বর করেন। হ্যাঁ ভাই, আপনার নাম কি? জাহাঙ্গীর। জাহাঙ্গীর, বাবার নাম? কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছেন? লেমুয়া বাজারে অ্যাক্সিডেন্ট করছে, গুরুতর অবস্থা, পায়ের অবস্থা একবারে টোটালি শেষ। আপনারা সবাই দোয়া করবেন। তারপরে এখানে আছে আরেকজন। এ ভাই, আপনার নাম কি? আপনার নাম? ফেনী সদর হাসপাতালে এসেছে ওনারা, লেমুয়া বাজারে ওনারা কাবাড ভ্যানে লেবার মানুষ ওনারা। হ্যাঁ বলেন বলেন স্যার। হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা লেমুয়া বাজারে অ্যাক্সিডেন্ট করছে। আপনারা দোয়া করেন, অবস্থা খুবই খারাপ। চিনে থাকলে পরিবারকে খবর দেন, পরিবারকে খবর দেন, শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ শেষ, ধর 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 ধর, বেটা, নিয়ে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ হ্যাঁ, এমনি দেখাচ্ছে, এমনি দেখাচ্ছে। ল্যাংটা না।
নিচে দিয়ে ব্লাড এগুলো লুঙ্গি দিয়ে সরাই দে, লুঙ্গি দিয়ে সরাই দে।
হ্যাঁ হ্যাঁ, ক্লট। ঠিক আছে।
বলে দে, বলে দে, মুখে কিছু বলে দে স্যার।
এই উনি আবার হাত দিয়ে ধরে দিদি ওই হাতটা।
দিচ্ছে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে।
একটু একটু ঠিক করে দিতেছে। হাতটা না লড়াই ফেলে, হাতটা না লড়াই।
কোমর ঠিক করে দিচ্ছে, কোমর ঠিক করে দিচ্ছে।
এই যে শুনেন শুনেন,
পেশেন্টের কেউ নাই, লুঙ্গি টুঙ্গি একটা আনতে পারো না।
এদিকে শোনেন,
এই সেন্সলেস হয়ে গেছে, সেন্সলেস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্সলেস হয়ে গেছে।
এই সেন্সলেস হয়ে যাচ্ছে। একটু পানি নিয়ে আসো তো, মুখে একটু দিয়ে পানি মেরে দাও।
উনি কে দিদি?
এটা স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট। আরে মা,
স্যার উনি তো মেবি সেন্সলেস হয়ে গেছে, উনি সেন্সলেস হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এই যে ভাই শুনেন,
আরে এইভাবে লাড়াচাড়া করলে চলবে?
আল্লাহর নাম নেন, মুসলিম না?
মহিউদ্দিন, মহিউদ্দিন
আল্লাহর নাম নেন, শুনেন শুনেন, কালেমা পড়েন, কালেমা পড়েন, শোনেন
সেন্সে থাকার চেষ্টা করেন মামা, মামা শুনেন, সজাগ থাকার চেষ্টা করেন, সজাগ থাকার চেষ্টা করেন।
শুনেন শুনেন, কথা শুনেন, আল্লাহর নাম নেন,
আপনাকে দিচ্ছে, সজাগ থাকার চেষ্টা করেন, বুঝছেন?
এই যে শুনেন শুনেন শুনেন,
ওনার হাতটা ধরেন।
আল্লাহর নাম নেন ভাই, কালেমা পড়েন, কালেমা পড়েন, আল্লাহর নাম নেন।
আমার মাথা উস্কান, মাথা উস্কান, মাথা উস্কান।
কি বলতেছি?
মাথা আছে, মাথা আছে।
আপনার কি বলতেছি?
মাথা উস্কান, মাথা উস্কান, উস্কান উস্কান জাগান, মাথা জাগান,
হ্যাঁ, মাথা কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, কিছু হবে না।
মাথা জাগান, মাথা জাগান,
মাথা কি করতাম?
এ আরে এটা তো লাইবে এখন।
মাথা জাগান, মাথা জাগান।
ঝাঁকাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, উনি তো রাগ হয়েই আছে।
শুনেন শুনেন আমার কথা শুনেন ভাই, শুনেন, এই যে ভাই শুনেন, এই যে শুনেন, এই ভাই এদিকে ঘুরেন, শুনেন না রে ভাই।
এখন গেটটা বন্ধ করে দিলে ভালো হতো, মাংস লাগবে রে ভাই।
পুষ্পিতা।
হ্যাঁ স্যার, চলেন চলেন। এটা অর্ডার মেডিসিন দেওয়া যায় না, এটাতে লাইফ সাপোর্ট অর্ডার মেডিসিন দেওয়া যায় না, অর্ডার মেডিসিন কিছু দেওয়া।
ফেনী সদর হাসপাতালে লেমুয়া বাজারে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন গুরুতর অবস্থায় ঘটনাস্থলে আটজন মারা গেছে, আর এখানে কয়েকজন আছে মুমূর্ষু অবস্থায়। আমরা তাকে অনেক কষ্ট করে ইয়া করছি।
এদিক এদিক দিয়ে খুলেন, এদিক দিয়ে খুলেন।
ফেনী সদর হাসপাতালে আসছে, আপনারা কেউ চিনে থাকলে এগুলো শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আরেক ভদ্রলোক এখানে গুরুতর, আপনারা সবাই শেয়ার করে দিয়ে তাদেরকে চিনার জন্য সহযোগিতা করে দেন। এই যে এখানে একজন আছে অজ্ঞাত, হ্যাঁ শেয়ার করে দেন, শেয়ার করে দেন, কে বা কারা চিনেন কিনা শেয়ার করে দেন। এ তুই এটা চিটাগং নিয়ে যাবি, চিটাগং মেডিকেল, চিটাগং মেডিকেল, হ্যাঁ দ্রুত নিয়ে যান। হ্যাঁ অ্যাম্বুলেন্সের ড্রাইভারও আছে, ওর সাথে যোগাযোগ করবেন। আমরা এটা চিটাগং মেডিকেলে দিচ্ছি, গুরুতর অবস্থায় ওরা আছে, আল্লাহ ওদেরকে হেফাজত করুক। আপনারা সবাই শেয়ার করে দেন, ওকে চিনেন কিনা দেখেন, অবস্থা খুবই খারাপ। এখানে আছে একজন, ইয়ে কোনটা অ্যাক্সিডেন্ট হয়েছে? দরবেশ। আর এখানে একজন আছে, তোমার নাম কি ভাইয়া?
সবুজ
সবুজ। তোমরা অ্যাক্সিডেন্ট করছো কোথায়?
লেমা।
লেমুয়া বাজার।
জি, আমরা ইয়াতে ছিলাম, ছোট ইয়াতে, পিকাবে পিকাবে বড় কভার মানে।
এক তোমরা কিসে ছিলা? ওই পিক আপ, পিক আপ। আর মারে দিছে কিসে? বড় বড় কাবাড মেরে মারিছে। লেমুয়া বাজারে ফেনীর হাইওয়েতে, হ্যাঁ বড় কাবাড ব্যানে ফিকাবে আরোহী এই লেবারগুলোতে মেরে দিছে। এখানে অনেকে তারা নাম জানে না, কিচ্ছু জানে না। আপনারা সবাই শেয়ার করে ওদেরকে চিনার জন্য সহযোগিতা করে দেন।